পান্ডা আসবে, কার কার পিন্ডি দিতে হবে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে ডিসকাস হবে।
বাইক নিয়ে বেরালে তো এই পাম্পই আমার ভরসা।
এখন কিন্তু আমরা রয়েছি গয়াতে। দেখতে পাচ্ছ আমার বাবা বসে আছে, কারণ আমার ঠাম্মা জেঠু এরা মারা গেছে, এর জন্য বাবা পিন্ডি দেবে, সেগুলো হবে।
গয়া কি জন্যে লোক আসে, কি জন্যে গয়া কাজ করে, কাউকে বসতে দিত না এখানে। তাঁতগোত্র উদ্ধার করা যায়, গরু মারা যায় তাদেরও পিন্ডি দেন, পাখি মারা যায় তাদেরও পিন্ডি গয়াতে হবে।
একজন লোক ফ্যামিলি ধরিয়ে একা একা সাজিয়ে নিয়ে মা বাবা আন্দোলন, মা বাবা দিন তো কোনোদিন শোধ করা যায়।
বাবা ওই পাঁচ জায়গাতেই পিন্ডি দেবে,
চুল সব কেটে দেবো, টাকলো লাগবে। আজকে একটু ফটোই দেখে যাও।
বাবার পূর্বপুরুষের কেউই কিন্তু এখানে এসে এরকম কাজ করেনি, উনি ফার্স্ট করছে।
Hello guys, welcome back to my another vlog. I hope কি তোমরা সবাই ভালো আছো আর আমি তো বিন্দাস রয়েছি। তো দেখতে পাচ্ছ সাইডে পেট্রোল পাম্প, তো এখানে ফ্রেশ হতে এসেছিলাম। এখানে কেন এসেছিলাম, কারণ বাসটা যেখানে দাঁড়িয়েছে তো সেই সব হোটেলের যে বাথরুমগুলো না খুব একটা ক্লিন ছিল না। আর আমি নর্মালি বাইক নিয়ে বেরালে তো এই পাম্পই আমার ভরসা, মানে পাম্পের বাথরুমেই আমি বাথরুম যাই। তো সেখানেই আমি এসেছিলাম, প্লাস মা ভাই ওই দুজনকে নিয়ে এসেছিলাম। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার বাসে যাচ্ছি। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, I am Sweety, তোমরা দেখছো আমার চ্যানেল Lady Biker 67। তো এখন বাসে উঠে গেছি, দেখতেই পাচ্ছ বাসে রয়েছি। বেসিক্যালি এই ব্লগটা শুরু হওয়ার কথা ছিল আগের দিন রাত 9:05 থেকে, কারণ তখন হলো মায়াপুর থেকে আমাদের বাসটা ছেড়ে দিয়েছিল। তো তখন ছেড়ে দিলে মিডিলে দুবার আবার দাঁড়িয়েছিল, 12:30টার দিকে একবার, তারপরে আবার ভোরের দিকে একবার, ইভেন এখন একবার দাঁড়িয়েছে। আমরা অ্যাকচুয়ালি কি দিল্লি হাই রোড হয়ে যাচ্ছি, তো আমরা গয়াতে যাব, এখনো পৌঁছাইনি। মোটামুটি I hope কি আর 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো পৌঁছে গিয়ে সমস্তটা জানাচ্ছি। এখন সময় 11:30, আমরা জাস্ট গয়াতে এসে পৌঁছেছি। বাবা ওই যে উপরে ব্যাগ নামাচ্ছে, মানে আমাদের যে লাগেজগুলো নিয়ে এসেছিলাম সমস্তটা নামাচ্ছে। অনেকে নেমে গেছে, আমরা জাস্ট একটু লাস্টে নামবো যাতে কি সমস্তটা ঠিকঠাকভাবে নিয়ে নামতে পারি।
সময় এখন 2টো বেজে 50 মিনিট, জাস্ট দেখতেই পাচ্ছ স্নান টান করে এলাম। আর এখন করতে হবে লাঞ্চ, ডেকে গেল তো লাঞ্চ নিয়ে ব্যাক করছি। তার আগে কোন রুম দিয়েছে আমাদের সেটা জাস্ট একটু দেখিয়ে দিই। আর হ্যাঁ, এখন কিন্তু আমরা রয়েছি গয়াতে। গয়াতে আজকে একদিনই নাইট স্টে রয়েছে। এগুলো আমাদের ব্যাগ রয়েছে। তো মোটামুটি এই রুমটা আমাদের, এখানে শুধুমাত্র আমরা থাকবো। এই যে পাখা রয়েছে, আচ্ছা এই লাইটের এখানে কক দিয়ে একটা, এখানে এই যে মাল্টিপ্লাগ জয়েন করে সেখানে আমি চার্জ করতে দিয়ে দিয়েছি। তো এদিকে পাওয়ার ব্যাংক চার্জ হচ্ছে, ক্যামেরা চার্জ হচ্ছে, ফোন টোন চার্জ হচ্ছে, তো সমস্ত কিছু এখানে। আর মা ভাই বাবা সবাই মিলে খাবার আনতে চলে গেছে। একটা কথা এখনই বলে রাখি, দেখো আমি এখানে বাইক নিয়ে রাইড করে করে সমস্ত জায়গা কভার করতেই পারতাম, আসতাম, ইচ্ছাও ছিল। বাট বিষয়টা হলো আমি কিন্তু সাথে বাবা মাকে নিয়ে আসতে পারতাম না। That's why কি আমার মনে হলো যে না, বাড়ির সামনে থেকে, জাস্ট আমার বাড়ি থেকে 1 মিনিটও দূরে নয়, সেখান থেকে যেহেতু বাস ছাড়ছে আর প্রচুর লোক যায়, ঠিক আছে, অলমোস্ট কত দুটো বাস ভরে গেছে ফুল, দুটো বাস ভরা লোক, কত কতজন করে পার বাসে এসছে আমি তোমাদের পরে জানিয়ে দেবো। তো যেহেতু এরকম এখান থেকে ছাড়ছে আর মায়ের শরীরটা খুব একটা ভালো, মায়ের আবার এখানে আসার ইচ্ছা ছিল, তো সব মিলিয়ে একবারে চারজনা চলে এলাম মানে বাসে করে। তো আমরা তো এই থালাগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমাদের চারজনার চারটা, আমার বাবার ভাইয়ের মায়ের। তো এই খাবার দাবার আমরা এদিকে নিয়ে এসেছি, এখানে বসে খাবো। এই যে বাবা, এদিকে মা দেখো, আর এই যে ভাই চলে এসছে। তো বস, এখন এগুলো খাবার কি কি আছে আমি জাস্ট একটু বলি। তুমি খেতে শুরু করো বাবা, খাও মা, খেতে লাগো। এদিকে পাঁপড় দিয়েছে, চাটনি আমি লাস্ট থেকে বলছি, ভাজি রয়েছে, ডাল রয়েছে, সবজি রয়েছে, প্লাস অনেকটা ভাত দিয়েছে, মানে হাফেরও হাফ হলো আমি খাবো, ঠিক আছে। যাই হোক, তো মোটামুটি এগুলো বসে পড়ো শান্তিতে, ঠিকঠাক বসো। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হবে। লাঞ্চ করার পর জাস্ট ভিডিওর কিছু কাজ করতে করতে ঘুমিয়ে গেছিলাম, আর এখন সময় 7টা, জাস্ট উঠলাম। তো আজকে আর ঘুরতে যাওয়া হয়নি, এখন একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু জিনিস কেনাকাটা রয়েছে সেগুলো নেবো, দেন ফিরে আসবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর আমরা প্রচন্ড ঘুমিয়েছি, তার রিজন হলো সবাই খুবই টায়ার্ড ছিলাম।
হ্যাঁ, আমরা একদমই মানে খুবই টায়ার্ড ছিলাম, এতটাই টায়ার্ড ছিলাম যদি আমরা একটু না ঘুমাতাম, রেস্টটা যদি ঠিকঠাক ভাবে না নিতাম তাহলে আমরা বেরোতেই পারতাম না।
এক্স্যাক্টলি। আর সামনে বাবা, সামনে আবার দাদু রয়েছে, তো আমরা পাঁচজন এখন একটু বেরোচ্ছি।
বেরোচ্ছি মানে আশপাশটা একটু ঘুরে ঘাড়ে দেখবো।
একদম একদম, বাবাকে তো সেই লাগছে। ভেবেছিলাম বাজারে যাব, বাট সেটা হচ্ছে না, তার কারণ এখানে পান্ডা আসবে, কার কার পিন্ডি দিতে হবে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে ডিসকাস হবে, কে কে দেবে, কিভাবে দেবে, কত খরচ, তো সেইগুলো এখন সেই হিসাব কিতাবগুলো হবে, প্লাস কে কিভাবে করবে কি করবে সেটা প্রপারলি তো আমরা নর্মালি জানি না, সেই জন্যই পান্ডার ডিটেলসটা বুঝিয়ে দেবে। তো সেই পান্ডা এখন এখানে আসছে, সেগুলো তোমাদের দেখাবো, তারপরে কিন্তু বাজারে যাবো। চলো দেখতে থাকো। কে কে এই গয়াতে পিন্ডি দেবে, যাদের যে রিলেটিভসগুলো মারা গেছে বা যাদের ফ্যামিলির লোক মারা গেছে সেই রিলেটেড কথাবার্তা বলতে এসছে, কারণ কালকে সকালে সেটাই হবে।
আরেকজন,
এদিকে দেখতে পাচ্ছ আমার বাবা বসে আছে, কারণ আমার ঠাম্মা জেঠু এরা মারা গেছে, এর জন্য বাবা পিন্ডি দেবে, সেগুলো হবে। প্লাস এইদিকে যে অ্যাঙ্কেলগুলো রয়েছে এনারা দেবেন, তো সব মিলিয়ে।
আঙ্কেল আন্টি অনেকেই বসে আছে, মানে এখানে প্রায় অর্ধেক মানুষই মানে এই গয়াতে পিন্ডি দেবে।
আচ্ছা সবাই মন দিয়ে কথাটা শোনো।
আমি যা বলছি একটু গল্পটা করে করবেন, আমাদের কাজের লক্ষ্য করবেন। গয়াতে এখানের পিণ্ডি দিবার তো জিনিসটা জেনে যায়, গয়ার কি জন্যে লোক আসে, কি জন্যে গয়া কাজ করে। আমার সময় আছে, এখন আপনাকে বুঝিয়ে দেব। কালকে পিণ্ডি করবেন, এসে যাবেন, খাওয়া দাওয়া করবেন, গাড়িতে বসবেন, আবার বুদ্ধগয়া চলে যাবেন। সে সময় আমরাও পাবো না, সে সময় আপনিও পাবেন। গয়াতে গয়াসুরের গয়া ভগবানের বিষ্ণু দান পা দিয়ে গয়াসুরকে চেপেছে। গয়াসুরের বরদানটা ছিল যে আমরাকে একটা পিণ্ডি আর একটা মুন্ড গয়াতে দিবার চাই, না দিলে আমরা, ওরা তো রাক্ষস ছিল, ওদের আবার উঠে মানুষকে কাউকে বসতে দিত না এখানে। তো গয়ার সুরের উপরই পিণ্ডি হয় গয়াতে।
একটা কথা আছে, পঞ্চক্রোশম গয়া ক্ষেত্রম ক্ষেত্রম একম গয়া শিরে সপ্তগোত্রানি উদ্ধার। এখানে সাত গোত্র উদ্ধার করা যায়। আপনার যেতে লোক আছে, নিজের বংশের লোক দিবেন, মাতুল বংশে দিবেন, মাসি দিবেন, পিসি দিবেন, মামা মামি নানা নানি, যত লোক আপনাদের বাড়িতে এমন লেখা আছে, গরু মারা যায় তাদেরও পিণ্ডি দেন, পাখি মারা যায় তাদেরও পিণ্ডি গয়াতে হবে, ওদের উদ্ধার হয়। এই জন্যে গয়ার লোক আসে গয়ার পিণ্ডি করে। 100 বছর লোক মারে, 200 বছর লোক মারে, যখন গয়াতে আসে যায় তাদের ওদের আত্মা শান্তি করতে জন্য গয়া শ্রাদ্ধ করতে হয়, বুঝেছেন? এই পাঁচ জায়গায় আপনাদের পিণ্ডি হবে। আলগো বিষ্ণু মন্দিরে, রামগয়া, সীতাকুণ্ড, এটাই পাঁচ জায়গায় পিণ্ডি হচ্ছে। আবার প্রেতশিলা কাদের হবে? এই পাঁচ জায়গায় করে যখন আপনাদের পাঁচ জায়গায় শেষ হবে তখন প্রেতশিলা এখান থেকে 10 কিলোমিটার দূর। তিনজন যান, পাঁচজন যান, মাথা পিছনে আপনাদের 500-600 টাকা ভাড়া লাগবে। ওখানে নিজের গাড়ি থেকে যেতে হয়। ওখানে যত দেরি আপনি কাজ করবেন ও গাড়িটা দাঁড়িয়ে থাকবে, ও গাড়ি আপনাকে কাজ করে নিয়ে আসবে, যখন বাড়ি পৌঁছিয়ে দেবে তখন টাকা নেবে। এটা আমার দায়িত্ব। আপনাদের তিন রকমের কাজ হচ্ছে, উত্তম, মধ্যম, কিঞ্চিত। উত্তম কাজ যাকে পার্বণ বলা যায়, ওরা হচ্ছে 4500 টাকার কাজ, এটা বুঝবেন। কিঞ্চিত কাজ 3500 টাকা, বুঝলেন? এরপরে আপনাদের ওর মধ্যে সব কিছু রাখা আছে, কাপড়, থাল, ঘটি, ফল, মিষ্টি, যত জায়গা যাবেন সবাই পান্ডা দক্ষিণা, আপনাদের ঘাটের দক্ষিণা, ওখানে মন্দিরের টিকিট, গভর্নমেন্টের খাজনা সব রাখা আছে। আপনাকে কোনো জায়গায় এক পয়সা দিতে নেই। দান ধর্ম করবার আপনার ইচ্ছা, 10 টাকা করুন, 5 টাকা করুন, 50 টাকা করুন, ওটা আপনাদের কোনো পেটের ক্ষতি নেই। ব্রাহ্মণ সেবাটা রাখা আছে, কোনটা কাজ করবেন উত্তম মধ্যম কিঞ্চিত বুঝিয়ে দিচ্ছি। পার্বণ কাজ করবেন, ওর মধ্যে জিনিসটা বেশি থাকবে। মধ্যম কাজ করবেন, ওর মধ্যে জিনিসটা ওরকমই থাকবে, জিনিসটা পড়ে যাবে। কিঞ্চিতটা কি হবে সেটাও জানেন। কিঞ্চিত করলে তিন জায়গা হবে, কালগো বিষ্ণু মন্দির, অক্ষবটী। প্রেতশিলা যারা যাবে তাদের 500 টাকা এক্সট্রা লাগবে। ওখানকার পান্ডা আলাদা, ওখানকার জিনিস আলাদা। আপনি গেলে পিণ্ডি ওখানে কাটবেন, নিজে হাতে থেকে আপনাকে বলবে কি এত টাকা দেন, আপনাকে পরে ছাড়াচ্ছি, এটা ছড়াচ্ছি, বলবে 2000 টাকা দেন, 1000 টাকা। এই জন্য আমরা বেঁধে দিচ্ছি 500 টাকা ওকে দিতে হয়। ওই 500 টাকা দিলে আপনাদের কিচ্ছু বলবে না, আপনি কাজ করবেন চলে আসবেন। আর গাড়ি ভাড়া মাথা পিছিয়ে 10 জন যাবেন, 500-600 টাকা ভাড়া আপ ডাউন লাগবে, ওর মধ্যে আপনার মাথা পিছনে দিয়ে দেবেন। পাঁচজন যাবেন তো 100 টাকা 125 টাকা লাগবে।
আর এখান থেকে কোনো ভাড়া লাগবে না, এখান থেকে মন্দিরে হেঁটেই যাব, দর্শন পুজো যে জায়গায় করবো সেই সব যে লোক যাবে, যাদের পুজো দিতে হবে, যাদের পিন্ডি না করে তাদের পুজো দিতে হবে 151 টাকা আর 251 টাকা। যাদের ইচ্ছা আছে মন্দিরে খাজনা দিলে ওখান থেকে মহাভোগ প্রসাদ পাবে। যারা পিন্ডি করবে তারাও ইচ্ছা হলে দিতে পারবে, যারা না ইচ্ছা আছে তারাও দিতে পারবে। তারা কার নামে দিবে? নিজের নামে দিবে, কেউ বউ নামে দিবে, কেউ মেয়ে নামে দিবে, কেউ ছেলে নামে দিবে। পুজো নিজের গোত্র নিজের নাম, ওটা আসছে লোক, আমাদের ছেলে আসবে, ওর নাম লিখবে, ওলা কাজের যা করবো সে বলে দিয়েছে। লাইন আসতে দেন, কি করবেন। আগে এখান থেকে ফল্গু থেকে আরম্ভ হবে, ফল্গু হলে সীতাকুণ্ড রামগয়া হবে, এরপরে বিষ্ণু মন্দিরে হবে, এরপরে অক্ষবট হবে, 5 জায়গায় গুনে নেন। আর যাদের প্রেসিলা অপঘাত মৃত্যু, যাদের অ্যাক্সিডেন্টাল ঘটনা, তাদের প্রেসিলা যেতে হবে। যাদের অ্যাক্সিডেন্টাল ঘটনা নেই তারও কোনো প্রেসিলা যাওয়ার দরকার নেই। বুঝিয়ে দিচ্ছি ভাই পরিষ্কার করে, কালকে কেউ বলবে না কি পান্ডাজি আপনি বললেন না। উত্তম কাজ করলে 4500 টাকা লাগছে, আর 3500 টাকা মধ্যম কাজ করলে লাগে। কিঞ্চিত 3 জায়গায় কাজ করলে আপনাদের 2500 টাকা লাগে, বুঝেছেন?
পান্ডামশাই, যদি কেউ ক্যান্সার হয়ে মারা যায় সেটা কি মৃত্যু?
হ্যাঁ, ওটা অপঘাত মৃত্যু নেওয়া যায় না।
ক্যান্সার হয়ে যদি কেউ মারা যায়
ওটা রোগ তো সব কেউ হয়, রোগে তো সব কেউ মারা যায়।
সেটা কি অকাল মৃত্যু হয়েছে না?
সেটা কি কি মৃত্যু বলে?
যাদের অ্যাক্সিডেন্টাল ঘটনা হচ্ছে তাদের নেওয়া যায়।
না না, সেটা অকাল মৃত্যু না,
নর্মাল মৃত্যু।
আমি ফালতু কথায় কেন বুঝিয়ে দিলাম।
সেটা কালের, অকাল না।
ও আচ্ছা আচ্ছা,
অকাল মৃত্যু ওটাই হয় যে জলে ডুবে মাছ
যে বললাম
ওকে ওকে ওকে
গলা ডুব দিয়ে যায়।
হ্যাঁ, বাবাজি সবটাই বলছে, বাবাজি একটু মিথ্যা কথা বলছে।
ওকে।
হ্যাঁ, যে যেটা পারবা মনে খুশি ভাবে,
এবার যে যেটা পারবে সে সেটা করবে, এটাই মেন কথা।
মানে অর্থ নিয়ে আর কি।
মনে অখুশি যাবে না, দুঃখ করিও না, হ্যাঁ, দিয়ে মাতা পিতার কর্ম করো,
এই পিতৃদোষ কাটাবার জন্যে আপনার আজ যখন কাজ করতে এসেছেন, কত দূর থেকে এসেছেন, কষ্ট করে এসেছেন, ভালো করে এসেছেন, আপনাদের পয়সা আজকে এই পকেটে আসবে, কালকে ও পকেটে চলে যাবে।
চলে যাবে।
এই ধর্মেতে কাজ হচ্ছে, বাবা মা যা আপনাকে শরীর দিয়েছে তার উদ্ধার করতে গয়া এসেছে। এই শরীর তার সবচেয়ে বড় ধন আছে।
এই শরীরটা মাতা পিতার।
বা ওনাদের এই যত দুধ খাওয়াচ্ছেন, যত কষ্ট করে মা আপনাকে পালিয়েছেন, আজকে ওনাকে উদ্ধার করতে হবে।
একজন লোক ফ্যামিলি ধরিয়ে টাকা সাজিয়ে নিয়ে মা বাবা আন্দোলন, মা বাবার ঋণ তো কোনোদিন শোধ করা যায় এখন।
হ্যাঁ, আর কি আছে?
ঠাকুরমশাই, কালকে শুরু হবে কখন? 8টার সময়। আপনার গাড়ি আসবে, নিয়ে যাবে সবাইকে?
গাড়ি কিছু দরকার নাই, হেঁটে যাবো, 5 মিনিট রাস্তা।
ও আচ্ছা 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 আচ্ছা।
যখন নিয়ে যাব তবে সব বুঝবে, ওখানে ঘাটে নিয়ে চলবো, সব দেখিয়ে দেবো।
যারা টেনে যাবে তাদের গাড়ি।
প্রেতশিলা যাদের যেতে হবে।
পেটশিলা তো এটা কমপ্লিট হওয়ার পরে পেটশিলাই যাবে না? আচ্ছা, এদিকে আমাদের সবার রান্না বান্না হচ্ছে, কুমড়ো ভাজি, ওদিকেও কুমড়ো ভাজি হচ্ছে।
কুমড়ো ভাজি হয়েছে, পেঁপে হয়েছে, তোমার পেঁপে ভাজি হয়েছে, ডাল হয়েছে, আর পাঁপড় ভাজা।
আচ্ছা, আর কি কি? পেঁপে ভাজি আর ডাল আর আচ্ছা পাঁপড় ভাজা। এদিকে সেই পাঁপড়ের অ্যারেঞ্জমেন্ট চলছে, কাটাকুটি। আর এই সমস্ত লোক কিন্তু সব আমাদের গ্রামের লোক। পান্ডা এসছে, তো পান্ডার সাথে সমস্ত কথাবার্তা বলা হয়েছে। তো সেক্ষেত্রে বিষয়টা এটা দাঁড়িয়েছে, কালকে সকালবেলা বাবা ওই 5 জায়গাতেই পিন্ডি দেবে। 3 জায়গাও দেওয়া যেত, 1 জায়গা দেওয়া যেত, 5 জায়গা দেওয়া যেত, তো 5 জায়গাতেই দিচ্ছে। সেই সমস্ত কথাবার্তা হয়ে গেছে, সেগুলো তো দেখিয়ে দিয়েছি। আর এই পিন্ডিটা কিন্তু বাবা দেবে আমার পূর্বপুরুষের উদ্দেশ্যে, মানে আমার বাবার বাবা মা, দুই ভাই, মানে আমার জেঠু, ঠাকুরদা, ঠাম্মা, এই সবার জন্য, ঠিক আছে? তো সমস্তটা তো সেটা কালকের আলাদা একটা ব্লগ হবে। তো বাবার কাছে একটু শুনতে ভালো লেগেছে পুরো, বাবার খুবই ভালো লাগছে, কারণ বাবার পূর্বপুরুষের কেউই কিন্তু এখানে এসে এরকম কাজ করেনি, উনি ফার্স্ট করছে, তো খুব খুব আনন্দ পেয়েছে, মাও খুশি, সব মিলিয়ে সেটা আলাদা ব্লগ হবে, তোমরা সেই ব্লগে দেখতে পারবে যে কিভাবে পিন্ডি দিতে হয়, কত খরচ, ডিটেলসটা আমি আলাদা ব্লগে দেখিয়ে দেবো।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগছে, আনন্দ।
তো চলো, সেই বাজারে তো আর যাওয়া হয়নি, এখন একটু বাজারে যাব, হালকা ফুলকা খাওয়া দাওয়া করবো, কারণ এখন ভাত হচ্ছে, রাত্রে আমরা খুব একটা ভাত খাই না, আমি মেইনলি খাই, বাট বাকি আর এরা তিনজন খায় না, তো সেই জন্য বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা আছে প্লাস খাওয়া দাওয়া। চলো দেখো, এই 20 দিন কিন্তু আমরা টোটালি নিরামিষ খাবো। আমাদের সাথে যারা এসছে অনেকেই কিন্তু আমিষ খেয়েছে, খাচ্ছে, বাট আমরা একদম পণ করে এসেছি, খাবার না পেলেও নিরামিষই খাবো, ঠিক আছে? জিলাপি
এটা বাবু 7 পুরুষের নামে পিন্ডি দান করে, 7 পুরুষ, ঠিক আছে। তারপরে
তোমার 7 পুরুষের নামে পিন্ডি দেওয়া হবে, তোমার ওই 7 পুরুষের মধ্যে যারা যারা মারা গিয়েছে তাদের সবার নামই নেবে, নিয়ে ভাই, বাবা, মা বা তার উপরে ঠাকুরদা, মানে তোমার যারা যারা আছে।
হ্যাঁ নাম হ্যাঁ হ্যাঁ আমার
কালকে বাবার চুল সব কেটে দেবো, টাকলো লাগবে। আজকে একটু ফটোই দেখে যাও।
বিষয়টা হলো, যেহেতু আমরা করবো, আমরা চাই প্রপারলি করতে, কোনো যেন মানে খুদ না হয়, মানে জ্বালা অবস্থাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিলাপিটা ভালো খাও।
না বাবা বাবা ওই যে গোলা মোলা খাইছি না।
হুম, হেভি গো।
আমার ভালো
রুটির কোনো দোকান পেলাম না, ঠিক আছে, বাবা মা আশ্রমের মধ্যে চলে গেছে।
পেলামই না।
এখন জাস্ট আমরা একটু সামনের দিকে গিয়ে যাচ্ছি, জাস্ট এইদিকে চলো সামনের দিকে গিয়ে দেখবো
দেখছি গিয়ে দেখি রুটি পাওয়া যায় কি না যায়, যে পাবো সেটাও কিন্তু কনফার্ম আমরা জানি না, যে পেতেও পারিও আবার নাও পেতে পারি।
এক্স্যাক্টলি। তো যাচ্ছি দেখি।
দেখা যাক, আমরা চেষ্টা করি।
তাহলে কি রাত্রে আর ডিনারে ওই ভাত খাবো না, ঠিক আছে, এত বারবার ভাত খেতে আর ভালো লাগবে না।
আর আমরা বাড়িতে অত আমরা ভাতও খাই না বাড়িতে, হ্যাঁ তুই খাস।
আমি খাই শুধু,
আর আমরা বাড়িতে এমনকি অন্য কোনো জায়গায় গেলে আমরা ভাতটা অতটা খাই না।
তিনজন রুটি খাই।
দুপুরবেলা মাস্ট, দুপুরবেলা বাঙালি মানুষ কবজি ডুবিয়ে ভাত খাবো সেটা মাস্ট, কিন্তু মর্নিংয়ে কিংবা নাইটে ওই সময়টায় আমরা মানে অতটা ভাত খাই না।
30 মিনিট ধরে খুঁজে যাচ্ছিলাম, কোথাও পাইনি।
হ্যাঁ ফাইনালি এই যে আমরা দেখো রুটি, মানে একটা থালি পেয়েছি রুটির,
ফাইনালি জাস্ট দেখো রুটি থালি পেয়ে গেছি। তো এখানে রয়েছে 4 পিস রুটি, প্লাস এখানে স্যালাড চাটনি, এদিকে ফুলকপি সবজি রয়েছে, প্লাস আলু ভাজি, এদিকে ডাল রয়েছে।
একটা সবজি এখানে আলু ভাজা, এই যে ডাল।
তো সমস্তটা মিলিয়ে বেশ ভালো হয়েছে, বল খুশি হয়েছিস পেয়েছি?
হ্যাঁ আমি তো একদম খুবই খুশি। আর একটু খুশি হতাম মাকে যদি এখানে আমি নিয়ে আসতে পারতাম, বাট মায়ের জন্য খাবার নিয়ে যাবো।
অ্যাকচুয়ালি এত সময় লাগছিল, তার জন্য মা বাবা চলে গেছিলো। আমরা নিয়ে যাবো, আমাদেরটা আমরা খেয়ে দেন বাবা মায়ের জন্য নিয়ে যাবো। তো
হ্যাঁ
দেখো একটা ফুলকপি দেখে গেল।
আমি একটু ডালটা খেয়ে দেখি, বেশ অন্যরকম, তাই না?
আর খাওয়া ডান, ভাই এই যে এখনো খাচ্ছে। তো গাইজ ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, এনিওয়ে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, Lady Biker 67কে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলে দেখলে। আর যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকো পেজটিকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।